আপনি কি একটি প্রাকৃতিক এবং মনোরম পরিবেশে বাড়ি করবেন ভাবছেন? তাহলে ডে লাইট আবাসন সিটিতে আপনাকে স্বাগতম। আর নয় যানজট, বায়ু দূষণ এবং কোলাহল জীবনযাপন, কারণ ডে লাইট আবাসন সিটি আপনাকে দিচ্ছে কোলাহলমুক্ত, দূষণমুক্ত পরিবেশে বাড়ি করার সুবিধা। আপনি ডে লাইট আবাসন সিটিতে প্লট কিনবেন, কারণ আমাদের রয়েছে রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল প্লট। প্রতিটি প্লটের সাথে প্রশস্ত, মানসম্মত ও সুপরিকল্পিত সড়ক, হস্তান্তরের পরপরই বাড়ি নির্মাণের সুবিধা। তাছাড়া আমাদের প্রকল্পে আপনি পাচ্ছেন নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধা। আপনার সুরক্ষিত ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা দিচ্ছি নিশ্চিত প্লট হস্তান্তরের গ্যারান্টি। তাহলে আর দেরি কেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে আজই ডে লাইট আবাসন সিটিতে আপনার স্বপ্নের প্লট বুকিং করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে 01874121196।